Guys, welcome to our channel suvo das YouTube channel. আপনারা সব জানাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ঠিক আছে? তা আমরা আজকে যাচ্ছি গণেশ মন্দির এবং ঘুরতে, ঠিক আছে? আর ফুল রেডি হয়ে গেছি, ঠিক আছে? নিচে থেকে আপ আর খুব গরম করছে, তা চলো যাই গণেশ মন্দির। আর দেখতে থাকো আমাদের সাথে কে কে যোগাযোগ আছে সবাইকে দেখতে হবে। আমার দুটো বন্ধু আছে, ঠিক আছে? একটা বন্ধুকে তো চেনোই, সুজয় নাম, ঠিক আছে? আর একটা বন্ধু আছে দেবেন্দু, ঠিক আছে? সে আসছে, সেও যাবে আজকে। চলো তাহলে দেখা যাচ্ছে। তো গাইস আমরা যাচ্ছি এখন গণেশ মন্দির। কে কে যাচ্ছে নাম বলতে একটু শুনি তো।
নাম বলে সব হবে।
হ্যাঁ,
ওই পাহাড় থেকে করতে হবে, পাহাড় থেকে।
এখান থেকে শুরু করে দাও।
নাম বললে কি যায় আছে?
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি গণেশ মন্দির, ঠিক আছে? আর আমরা আজকে যাব ওইখানটা, ঠিক আছে?
দেখতে পাচ্ছ গাইস, তো ওইখানে আমরা যেতে চলেছি।
দেখতে পাচ্ছ তোমরা সবাই।
চলো বন্ধ কর।
চলো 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 গাইস, আমরা চড়তে লেগে গিয়েছি, ঠিক আছে, উপরে।
আরে তোকে আমি সবসময় নিয়ে আসি, চিন্তা করি না।
আচ্ছা বকছিস তো। ফাইনালি গাইস ওইখান থেকে জল পড়ছে, জোরে জোরে পড়ছে না কিন্তু
ওই
এ
আস্তে আস্তে পড়ছে।
দেখ,
ভাই, ওখানে যদি যাস না, কত সুন্দর একটা ইয়ে লাগে জানিস, ভিডিও হবে জানিস ওখানে।
চো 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 চো
तो गाइस देख सकते हो वहां से पानी निकल।
বাঙালি তুই আর
ओ
চলো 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 ওপরে চলো, ওপরে ওইখানে যাওয়া যাক, ঠিক আছে? আসো আসো, চো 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 চো।
তো তো তো
তো ফাইনালি এদিকে রোদও বেরিয়েছে অনেকটা, ঠিক আছে? এখনই জল হচ্ছিল। কাপল গাইস,
মজাটা দেখ, কাপেলটা এখানে
ফাইনালি গাইস ওই জায়গাটা ফুল হয়ে গিয়েছে, তাই জন্য জলটা বেরিয়েছে। তা চলো এখনো আমাদের ডেস্টিনেশন হচ্ছে ওইটা।
কি হলো এটা?
চলো যা যাক ডেস্টিনেশনে।
এই জলটা ওইখান দিয়ে আসছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, আমাদের ডেস্টিনেশন ওইটা।
হয়ে।
চলো যা যাক, আমরা যাচ্ছি। আর ওইদিকে গণেশ মন্দির, ঠিক আছে?
তো হ্যালো গাইস, তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে উঠতে চলেছি। তো দেখে এরকম জঙ্গল, আর ওইখানে হচ্ছে গণেশ মন্দির।
তা চলো, আমাদের এখানে আর একটা ব্লগ আছে, আর আমরাও আছি, ঠিক আছে?
तो देख सकते हो, तो हम जा रहे हैं पहाड़ पे, चलो चलते हैं।
চলো। ফাইনালি গাইস কি সুন্দর,
गाइस
এখানে একটু দেখবি।
ও
सकते हो व्यू देख लो।
এই চল, কোথায়
ভিউজটা দেখো তোমরা শুধু।
तो गाइस
চলে গে? এখানে বাঘ থাকতে পারে, ঠিক আছে?
हेलो गाइस, तो यहाँ पर
হ্যাঁ সে তো বাঘ থাকবেই, সে তো দেখা
হ্যাঁ,
शेर भी आ
যাচ্ছে বাঘ।
কেউ যেন হারিয়ে না যায়,
सकते हैं, चीता भी आ सकता है।
হ্যাঁ হ্যাঁ আমরা তিনজন আছি, কিচ্ছু হবে না।
चलो
তা ওইদিকে ওয়েদার,
हे फोन धर, আমি ব্লগ ই করে স্টার্ট করি না তখন
লে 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 চো।
ভালো মাথার। তো গাইস চলতে हैं पूरा গণেশ মন্দির।
আর আমাদের এদিক থেকে সিঁড়ি পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে? আর এদিকে গণেশ মন্দির।
এটা হচ্ছে সিঁড়ি, তো চলে
এটা কোনো কথা নয়।
তা চলো যাওয়া যাক।
এটা হচ্ছে সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে উঠছি। দেখতে পাচ্ছ কত উঁচু পাহাড়। তো দেখলো,
আর এটা সিঁড়ি তো নয়, সব জায়গা পাথরই পাথর, ঠিক আছে?
ও
ফাইনালি ওইদিকে কি সুন্দর মানে ওয়েদার।
देख लो, आप भी आ सकते हो। ये है जयपुर में है हम।
আমরা জয়পুরে গণেশ মন্দিরের উপরে আছি, আর এই দিক থেকে কি সুন্দর ভিউজ দেখা যাচ্ছে।
তো এত সুন্দর ভিউজ তোমরা দেখতে পাচ্ছ।
দেখে নাও।
দেখতে পেলে শীতকালে, দেখতে পেলে শীতকালে এসো, ঠিক আছে?
তো আমরা এখন আছি তিনজন, তো শীতকালে আসবে তোমরা, আমরা আছি গরমকালে, আমরা তিনজন আছি, দেখতে পাচ্ছ।
শীতকালে চলে আসো, আমরা একটু গরমকালে আসি। তা চলো ওইদিকে ভিউজটা দেখা যাক আর ওপরে যাওয়া যাক, ঠিক আছে?
हम थक गए बहुत, बहुत गर्मी है यहाँ पर। তো
ফটো শুটিং হচ্ছে আর আমি এদিকে
এখানে আরেকটা তুলবি
দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তা চলো দেখা যাচ্ছে
হ্যাঁ রে মা,
নে নে নে
গাইস বিখ্যাত রাস্তা, সবচেয়ে খতরনাক রাস্তা এখানে।
এটা কি, এটা কি, এটা কিসের বাংলা? পাখি নয়,
পাখির
ময়ূর হলে পালাতে হবে।
ময়ূরের নয়, ময়ূরের পাবি খুব কম, ঠিক আছে? আর এদিকে জঙ্গলই জঙ্গল, ওপরেও জঙ্গল জঙ্গল, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
আমরা পাহাড়ে খতরনাক রাস্তা, কি বলবো তোমাদের। ও দেখে নাও তোমরা।
আর এইদিকে ভিউ, ঠিক আছে?
চলো যাচ্ছি আমরা, দেখি জঙ্গলে, মানে এখানে কুছ भी रह सकते, মানে যখন তখন
তাহলে চলো,
কিছু কিছুই থাকতে পারে,
অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু, বাঘ ভাল্লুক
তো বলা যাচ্ছে না। আমরা এখন বললি कोई बात नहीं,
मैं अभी बोल नहीं सकता अच्छे से।
অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু, বাঘ ভাল্লুক।
কিছু হবে না। চলো তোমাদের ভিউজ দেখানোর জন্য, মানে তোমাদের জায়গা দেখানোর জন্য আমরা যাচ্ছি ওপরে।
হ্যাঁ, তোমাদের জায়গা দেখানোর
চলো
फाइनली
জন্য যাচ্ছি।
आपकी दुआ से अगर अच्छे से पहुंच जाए तो और भी अच्छा है।
তো ফাইনালি আমরা চলে এসেছি গাইস। তো দেখো কিরকম জঙ্গল।
पता नहीं हम कहाँ कहाँ जा रहे हैं, मम्मी ने सही बोला था।
তো ফাইনালি গাইস আমরা যাচ্ছি, এখনো যাচ্ছি, যেতেই আছি। আর তিনজনা পেছু পেছু
আমরা আর একটুখানি আছে,
আমার আরেকটা বন্ধু
পেছু পেছু আছে, ঠিক আছে?
কেন কি আমরা বেশি দূর আর নাই, আমরা পাহাড়ে উঠিয়ে পড়েছি, বেশি দূর আর নাই। হ্যাঁ নাই,
একদম সোজা স্লেম রাস্তা এটা।
ওইটা হচ্ছে আমাদের টার্গেট, ওইখানে একটা টাওয়ার আছে, ওই টাওয়ারে আমরা যাবো।
তা চলো, টাওয়ারটা এখান থেকে দেখা যাচ্ছে না, চলো।
যা যাক, কেন কি খুব ঝড়,
হ্যাঁ অনেক জোর, বাপরে, চারিধারে জোর। ওই দেখো টাওয়ার দেখা যাচ্ছে, দেখতে পেলে তোমরা? তো ফাইনালি গাইস
ওই দেখো টাওয়ারটা গেছে এখন
আমাদের কিন্তু অনেক হাঁটতে হয়েছে, কিছু যেন না হোক আগে গিয়ে
অনেক
গাইস,
কোনো কাজের জন্য যেন বাপস না চলে আসি,
দেখো কিরকম জঙ্গল লাগছে।
মন্দিরটা পৌঁছে যাই, বহুত বড় ব্যাপার থাকবে।
গাইস, যেতেই আছি যেতেই আছি, চলো। বিখ্যাত খতরনাক রাস্তা।
কিন্তু আগে গিয়ে একটু ভালো লাগে রাস্তাটা একটু
मतलब सोच रहे
হ্যাঁ
দেখতে।
ওটা কি জঙ্গল বলে, সবথেকে ভয়ানক।
ইয়ে আফ্রিকা,
আফ্রিকা,
हम सोच रहे अफ्रीका जंगल में आ गए,
আমরা হ্যাঁ ওইটাই ভাবছি, আমরা আফ্রিকার জঙ্গলে চলে এসেছি,
আফ্রিকা, অ্যামাজন,
অ্যামাজন জঙ্গলে আ গয়ে।
ওটা ভাবছি, ঠিক আছে? মানে সবচেয়ে খতরনাক রাস্তা এটা।
দেখো তোমরা নিজে বলবে
তো চলো।
কেন অনেক কাঁটালি, অনেক রকম গাছপাতা আছে, জানি না
জঙ্গল
হ্যাঁ
কোনটা বিষ আর কোনটা ভালো।
এই গাইস খুব কষ্ট লাগছে, ঠিক আছে?
মানে তোমাদের দেখো
আর দেখানোর জন্য খুব কষ্ট করলাম, ঠিক আছে? তা দেখাতে পারলাম না। ওইদিকে অনেক লোক চলে এসছে, বক ছিল, বাঘ ফাগ আছে বলছিল, বাঘ ফাগে ধরে নিতে পারে, তাই জন্য আর গেলাম না, ঠিক আছে? আর তোমরা বুঝতে তো পারছোই যে কোনো জিনিসই যদি ফেসে যায়, তাই জন্য, ঠিক আছে?
ওইখানে একটা
তো চলো আর একটা জায়গা আছে, ওই জায়গাটা যাচ্ছি, চলো ঠিক আছে, যাওয়া যাক।
না না
এইখানটা চলে যাচ্ছি। না না, এটা পাহাড়টা এমনি কি করেছে।
এত পাহাড় ছিল না।
আর চলে এসছি আমরা এখানে। ওখানে যেতে দিল না, ঠিক আছে, পুলিশ আসছিল তাই জন্য। চলো এখানে তো যা যাক উপরে। গাইস এখানে চলে এসেছি, আর সব জল খাচ্ছে, ঠিক আছে, ভেতরে যাচ্ছি। ফাইনালি গাইস আমরা চলে এসেছি গণেশ মন্দিরের উপরে, ঠিক আছে। আর সেই ভিউস, তা সেইখানে তো যেতে দিল না ওই জায়গাটা। তা চলো, দুঃখিত তোমাদেরকে দেখাতে পারলাম না। তা এইদিকে ভিউসটা বিখ্যাত আছে। প্রকৃতি একটা আলাদাই জিনিস সত্যি, মানে প্রকৃতি একটা আলাদাই জিনিস। কি সুন্দর হাওয়া, আর ওই দিক দিয়ে মেঘগুলা কি রকম দেখা যাচ্ছে।
तो हम तीनों जाएंगे फिर वहाँ पर।
আর এদিকে একজন আছে, এদিকে একজন। চলো দেখা যাচ্ছে, আর একটু ওইদিকে যাওয়া যাবে মনে হচ্ছে, ঠিক আছে, চলো যা যাক।
ছবি তুলেছি।
মানে একটা আলাদাই জিনিস, ঠিক আছে, ওইদিকে একটা আলাদাই মৌসুম, ঠিক আছে।
जाएंगे अभी वहाँ पर जाएंगे, वहाँ से वहाँ पर जाएंगे, फिर उधर जाएंगे, ठीक है।
তা আমরা এখন একটু ওইদিকে যাবো, ঠিক আছে। তা পুজোটা দেবো, ঠিক আছে, দিয়ে তারপরে ওইদিকে যাবো, তারপরে যাবো ওইদিকে, ঠিক আছে।
পুজো দিয়ে তারপরে যাবো আমরা ওইধারে, ঠিক আছে গাইস।
জানি না, পুলিশও থাকতে পারে।
ওইদিকে পুলিশ নেই,
হ্যাঁ মনে হয় আগেবারও একবার তাড়িয়েছিল, সেটা বড় কথা নয়।
হ্যাঁ। তা এইদিকে মৌসুমটা একটা আলাদাই জিনিস। আর বেশিরভাগ যদি আমার ব্লগ দেখতে চাও, নিউ ব্লগ, বড় ব্লগ, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে দেখে এসো, ঠিক আছে। লিঙ্ক ফিঙ্ক সবই দিয়ে দেবো।
কিচ্ছু দেবে না, মিথ্যে কথা একদম।
ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমরা চলে এসেছি এইদিকে, ঠিক আছে। আর এদিকে প্রকৃতি খুব সুন্দর, এখানে কুকুরও আছে, দেখতে পেয়েছো, ঠিক আছে।
আরে
আর ফালতু জিনিস ওগুলা। তা এদিকে একজন আছে আর এদিকে একজন আছে।
পিছিয়ে এলো তিনজন আছে, চলো
তা চলতে থাকো, যেতে থাকো, ঠিক আছে।
গুড লাক,
চলো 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 চলো।
Good luck.
ওখানে আর যেতে দিল না, তা আমরা এদিকে যাচ্ছি, ঠিক আছে। আর এদিকে প্রকৃতি খুব সুন্দর, ঠিক আছে।
দেখতে পাচ্ছ কি সুন্দর নজারা।
তা অনেক সুন্দর, অনেক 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 অনেক। চলো, খুব আনন্দ, আনন্দ একটা আলাদাই জিনিস, ঠিক আছে। তা দেখি ওইদিকে যাবো, ঠিক আছে।
এই নিচে নাম, নিচে নাম।
গাইস আমরা এখানে যেতে লেগে গেছি, আর ওইদিকে গণেশ মন্দির। চলো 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 চলো, মহাদেব মহাদেব।
गर्लफ्रेंड जाए बाहर में।
এই একটা আলাদাই মজা, ঠিক আছে?
আলাদা ফিলিংস আছে,
বন্ধুদের সাথে ঘুরতে একটা আলাদাই ফিলিং, ঠিক আছে? তা চলো যাওয়া যাক। এই দিকে তো যেতে পারবো, এই কত দূর, বেশি দূর নয়, ওই ভাঙা রাস্তা অবধি যেতে পারবো। এদিকে গিয়েছিলাম ভাঙা রাস্তা অবধি, ঠিক আছে? চলো যাওয়া যাক।
এই এই যে এইটুকুনি।
তো মহাদেব মহাদেব মহাদেব
दुनिया गए बाहर में, हम गए पहाड़ में।
हमारे बाप রে।
না আমি বলছি হ্যালো গাইস,
ওইদিকে ঝর্ণা যাচ্ছে, ঠিক আছে?
আমাদেরকে মানা করলো না স্যার, আমি যেতাম, আমরা যেতাম, সেটার জন্য নয়।
আর ওইদিকে চলে গিয়েছিলাম, আমাদের ঘরে মান করলো, ঠিক আছে?
ঝর্ণা পড়ছে ওখানে, জলও আছে।
আর ওইখানে পড়ছে জল, ঝর্ণা
তো গাইস
আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
ওই ওপর থেকে পড়ছে, ওই ওপর থেকে। আমার মনে হচ্ছে এই দিক থেকে পড়ছে, এই দিক থেকে, এই ওপর থেকে।
এই বললাম,
সরি, এটা কেটে দেবো, ঠিক আছে?
চলো
যাচ্ছি,
আরে যার হাতে, যার মাথায় বাবা মহাদেবের হাত থাকে না, তার কেউ কিচ্ছু করতে পারে না।
তার হাত কেউ কিছু করতে পারবে না। আর বিরাট খতরনাক রাস্তা এটাও। এ কাঁটা আছে তো রে ভাই,
আমি কখন বললাম কাটা নাই?
তুই বলেছিস কাঁটা আছে? আলে এই দিকে বেরিয়ে যাবো।
আরে ভয়ের
ওই দেখো গাইস, ওই দিক থেকে আলাদাই, আর এদিকে এত দূর, ঠিক আছে? ওই দিক থেকে পড়ছে ঝর্ণা। তা চলো ওইদিকে যাওয়া যায় না, নিচ দিয়ে যেতে হবে।
আর পাঁচজন থাকলে না কিডনি মজা তো।
ওটা ছবি তুললে, ছবি তুললে
গাইস ওখানে কি দেখতে পেলাম তো গাইস, ময়ূর গাইস, একদম নীল,
এই আমাদেরকে দেখছি আস্তে আস্তে, এই আস্তে
পালাবে। আর এদিকে আমরা গেলেই উড়ে চলে যাবে, দেখবা।
ভিডিওটা কর, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে গেলেও যাবে না, ও দেখে ফেলেছে না,
আমাদেরকে দেখে ফেলেছে, সেটা বড় কথা।
বড় কথা ওইটা দেখে ফেললে ওরা চলে যায়।
এই দা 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 উঠবো দাঁড়া।
এইটা এইটা উড়ে যাবে রে।
এই আগে যায় না, আগে যায় না, আগে যায় না, ওরা প্ল্যান করছো।
আর একদম পাংখুড়ি একদম সবই আছে।
হ্যাঁ
তো যাবি না ওই দিক, মানে তো যেতে তো হবেই। আর এদিকে সিটি, আর কি সুন্দর প্রকৃতি, মানে একটা আলাদাই ভিউজ, ঠিক আছে?
দেখো জীবনে সব কিছু আছে, ঘুরতে পারলে
সব কিছু ঘুরতে পারলে হর জায়গায় যাওয়া যাবে, ঠিক আছে? পাহাড় বলো কেন,
তুমি একটা ইয়ের আমাদের প্রাকৃতিক একটা ভিউ দেখতে পাবো। আচ্ছা ঘরে বসে কিছু নাই।
ওই গেল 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 গেল, আস্তে আস্তে আয়, আস্তে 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 আওয়াজ হয় না। তা আমরা গাইস আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে?
এই আওয়াজটা কম কর।
আওয়াজটা আস্তে আস্তে যাচ্ছি, দেখি ও উড়ে যায় নাকি। উড়ে গেলে তো হয়ে গেল আমাদের। গাইস ওই জায়গায় ফেসে গেছিলাম।
নিচে নাম, নিচে নাম। এ ভাঙটা, এই ভাঙাটা দেখতে বস বস বস।
খুলবে না যে।
তো গাইস ওখানটায় ময়ূর আছে, দেখতে পাচ্ছ আমরা লাইট করছি। এখন ডাকলো, ওই দেখো ময়ূরটা এখানে আছে,
বাংলাটা বিখ্যাত। আমরা দেখি কি করি।
কি
আমরা চুপচাপ কিরকম বসে আছি নিচে,
দেখতে পাচ্ছ আমরা বসে আছি। ও তুলছে,
এই ময়ূরটা কোথায় গেল?
আর ও তখন ফটো তুলছে।
ওই তো ময়ূর তুলেছিস?
আর একটু কমিয়ে গেল।
শালা কি করছি রে, একটা ফটো তুলতে পারি।
ফোনটা দে, আমি তুলতে পারি। আগে যাই, আগে যাই। ভিডিওটা দে, ভিডিওটা দে।
ये दादू আসছি রে। सॉरी सॉरी सॉरी, वो पता है मेरे को, इसलिए तो बैठे हैं हम।
চুপ কর, ভিডিওটা দে তুই।
হ্যাঁ
ভিডিও চালিয়ে দে আমাকে,
চলো যাই যাচ্ছ, আস্তে আস্তে চো তো,
ভিডিওটা চালা।
নে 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 নে, ফোনটা নে, ফোনটা নে। ওই ও নিচে নে, ও
লাইট কোথায় জানি তোর?
আস্তে আস্তে চো, আস্তে আস্তে উপর দিয়ে চোরে, আস্তে আস্তে। আওয়াজ দিচ্ছিস কেন? খুব জোরে লাগছে। কোথায় গেল গাইস? এখানে বসেছিল।
ও লুকিয়ে পড়েছে।
এইখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ পাড়ি খায় গাইস, পালিয়ে পালিয়ে, হ্যাঁ পালিয়ে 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 পালিয়ে
ওই দেখো গাইস চলে গেল।
ছেড়ে দে, পালিয়ে
ফাইনালি আর
চলে গিয়ে চ, আগে যা, আগে যা, আগে যা, আগে যা।
চলে গেছে। দাঁড়িয়ে আছে না চলে গেছে? হ্যাঁ ওই যাচ্ছে।
ওই যাই। হ্যাঁ এখানে এখানে
গাইস, ওই লোকটা একটু ই দিয়ে গেল, হিন্ট দিয়ে গেল, মানে এখানে বাঘ আছে, ঠিক আছে।
দাদুর একটু বারণ করছি যে এখানে চিতা ফিতা আছে, যে একটু ওখানে আমাদের ওখানেও বারণ করেছিল, আর আমি এই দেখো এই ছেলেটার ফোন নিয়ে ভিডিও করছি, কিছু করার নাই।
তা ওখানেও বারণ করলো, কিন্তু এইদিকেও এই লোকটা বললো
এই ছেলেটার ভিডিওটা আমি ফোন করতে হচ্ছে কেন আমার ফোন আসছে দুর্গা পুজোয়, এখন কিছু করার নাই।
একটু, ঠিক আছে। তা চলো, আর এদিক থেকে ওইদিকে ঝর্ণাটা দেখা যাচ্ছে, ঠিক আছে, চলো। আর ফাইনালি এদিকে দেখা যাচ্ছে আমরা এই কি আসছি রে
डर गया मैं तो।
ওইটা ভাবছি। তা আমাদের যেতে বারণ করে দিল কই।
এইখানে কাঁচা এই ছেলে আছে কটা।
ফাইনালি গাইস নেমে পড়েছি, ঠিক আছে, দিয়ে। তা চলো যা যাক ঘরে, ঠিক আছে। ও আগে আগে দৌড়ছে, ঠিক আছে, আর এদিকে ফোন দেখছে, আর আমি লক করছি, দেখতেই পেয়েছো, ঠিক আছে। আর ওইদিকে চলো যা যাক ঘরে। তো গাইস ফাইনালি ঘরে চলে এসেছি। আর পাখাটা চালাইতে ভুলে গেছি আমি, ঠিক আছে, পাখাটা একটু চালাই। আর বেসিক্যালি এখানে মা যে সন্ধ্যে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমার ব্লগ এখানে এন্ড হতে চলেছে, ঠিক আছে, আর কিচ্ছু নয়। তো suvo das YouTube channel, আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দেবো, আর লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার সব করে দেবে, ঠিক আছে। বাই।